নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি ছোট্ট ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি সাপের লক্ষণ রেখা। এই বীজ ছড়িয়ে দিলে বাড়ির ত্রিসীমানায় ঘষবে না সাপ। আদিবাসীদের এই দারুণ টোটকা আমার অনেক ভালো লাগে। আজ চলো জেনে নিই আদিবাসীরা কী টোটকা ব্যবহার করেন সাপের তাড়ানোর জন্য বা সাপকে তাড়ানোর জন্য। চলুন দেরি না করে ভিডিওতে যাই। সাপকে ভয় করে না এমন মানুষ মনে হয় ভূ ভারতে নেই। তাছাড়া সাধারণ মানুষের পক্ষে চট করে বোঝাও সম্ভব নয় যে কোনো সাপ বিষধর কোনটা নয় কে। সেই কারণে আমরা সাপকে এড়িয়ে যাওয়ার সময় সব ভয় চেষ্টা করি। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে অবস্থিত বিরসা কৃষি বিশ্ববিদ্যালয় একটি বীজের উপর গবেষণা চলেছে। রাঁচির পিথরিয়া এলাকার জঙ্গলে এই বীজটি পাওয়া যায় বলে জানা গিয়েছে। সেখানে বলা হয়েছিল যে আদিবাসীরা সাপ তাড়ানোর জন্য একটি বীজ ব্যবহার করেন, কারণ বীজের গন্ধে সাপ চলে যায়। গবেষণায় আরও দেখা গিয়েছে যে এই বীজগুলি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিরসা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি বিজ্ঞানী প্রশান্ত লোকাল বলেছেন, রাঁচির বনে অনেক ঔষধি গাছ পাওয়া যায়। আমাদের গবেষণায়ও সেগুলি খোঁজার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় যে ঔষধি গাছের একটি গুণ আমাদের জানা ছিল, প্রকৃতপক্ষে তার অন্য গুণও রয়েছে, বা হয়তো সেই গাছের বীজেরও যে গুণ রয়েছে সেটা তার আগে আমরা জানতাম না। জঙ্গলে গবেষণা করতে গিয়ে আমরা জানতে পারি যে সেখানকার স্থানীয় লোকেরা সাপ তাড়ানোর জন্য এমনকি খাওয়ার জন্য এই বিশেষ বীজ ব্যবহার করেন। কৃষি বিজ্ঞানী প্রশান্ত ব্যাখ্যা করেছেন যে এই বীজগুলি দেখে বুঝতে পারি যে যেটা সর্পগন্ধা গাছের বীজ, সর্পগন্ধা গাছের বীজ। তাহলে বুঝলেন বন্ধুরা কী গাছের বীজ? এই গন্ধে সাপ দূর থেকে দূর থেকে পাল থাকে। শুধু বড় সাপই নয়, বাচ্চা সাপও এর কাছে আসতে পারে না। সর্পগন্ধার কয়েকটি বীজ ঘরে বা ঘর থেকে কিছুটা দূরে রেখে দিলে সাপকেও দূরে রাখা যায়। আসলে বনে বা প্রান্তস্থ গ্রামে বসবাসকারী মানুষের জন্য ঘরে সাপ ঢুকে পড়া একটা বড় সমস্যা। এমন পরিস্থিতিতে এই বীজ তাদের জন্য লক্ষণ রেখা হিসাবে কাজ করে। লক্ষণ রেখা। সর্পগন্ধার বীজের বেশ কিছু গুণ রয়েছে। এই বীজ অ্যালকালয়েড, রিসারপাইন, সারপেন্টাইন বা অ্যাজমেলিসিন নামক যৌগ রয়েছে। যদি কোনো পোকামাকড় আপনাকে কামড়ে দেয় তাহলে এই বীজ পিষে সেখানে লাগালে আরামও পাওয়া যায়। কৃষিবিজ্ঞানী প্রশান্ত ব্যাখ্যা করেছেন যে লক্ষণরেখা আরশোলা আটকানো একটি ওষুধ। তবে ঘরে সাপের প্রবেশ রোধ করার জন্য কোনো ওষুধ নেই। এমন পরিস্থিতিতে এই বীজের সাহায্যে এমন একটি ওষুধ তৈরি করা যায় যা ঘরের আশেপাশে একটু প্রয়োগ করলে সাপের ঘরে প্রবেশ করা কঠিন হয়ে পড়ে। তাহলে দেখলেন।